ডাবের জল আপনার শরীরের পক্ষে কতটা উপকারী তা জানা সত্ত্বেও আপনি কোল্ড ড্রিঙ্কস পান করেন। আপনি ভালোভাবেই জানেন যে ঘরের খাবারই সবথেকে বেশি হেলদি হয়, তা সত্ত্বেও আপনি ম্যাকডোনাল্ডসে গিয়ে দামি দামি বার্গার খুব তৃপ্তি করে খান। তাহলে কি সেটা পাগলামি নয়? আর এত কিছুর পর এটাও আপনার পক্ষে অসম্ভব নয় যে আপনি আরও একটি নতুন হ্যাবিট তৈরি করেছেন, আর সেটা হলো হস্তমৈথুন। বাগানে গিয়ে সুগন্ধি ফুল ছিঁড়ে সেই ফুল দিয়ে পারফিউম তৈরি করে তারপর নোংরা নর্দমায় স্প্রে করুন। কথাটি শুনতে হয়তো বোকা বোকা মনে হচ্ছে, রাইট? কিন্তু আপনিও তো সেই একই কাজই করছেন। আপনার শরীর কত পরিশ্রম করে মূল্যবান বীর্যকে তৈরি করে, আর আপনি সেটাকে কাল্পনিক সুখের জন্য নোংরা নর্দমায় ফেলে নষ্ট করে দেন। আর অ্যাডাল্ট মুভি দিয়ে তৈরি আপনার ব্রেন হয়তো এখন এটাই ভাবছে যে একবার নাড়াচাড়া করার ফলে কী এমন ক্ষতি হবে। বাট ভাই, ক্ষতি তো অনেক হয়, কিন্তু আপনি সেটা বুঝে উঠতে পারেন না। প্রত্যেকবার হস্তমৈথুন করার পর আপনার হয়তো মনে হয় যে আমি এটা কি করে ফেললাম। প্রত্যেকবার হস্তমৈথুন করার পর আপনি হয়তো এটা ভাবেন যে কাল থেকে আর এমনটা করব না। যদি আপনি হস্তমৈথুনকে সঠিক বলে মনে করেন, তাহলে প্রত্যেকবার করার পর আপনার আফসোস কেন হয় যে আপনি হয়তো কোনো ভুল করে ফেলেছেন? কারণ কোনটা ঠিক আর আপনি কোনটা ভুল করছেন সেটা আপনার ব্রেন ভালোভাবেই জানে, তাই আপনার এমনটা মনে হয়। কামবাসনা এমন একটা আগুন যেটা আপনার সমস্ত স্বপ্ন, ক্যারিয়ার, একটা ভালো ফিউচার, সমস্ত কিছুকেই নষ্ট করে দেয়। যে সমস্ত মানুষের কাছে হস্তমৈথুন করাটা সাধারণ ব্যাপার বলে মনে হয়, তাদের অবশ্যই একবার রাজা ইয়াতির গল্প জেনে রাখা উচিত। রাজা ইয়াতি এমন একজন রাজা ছিলেন যিনি কামবাসনা ছাড়া অন্য কোনো কথা ভাবতেই পারতেন না। এমনকি বৃদ্ধ বয়সেও তার কামবাসনার ইচ্ছা একটুও কমেনি। এমনকি নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য তিনি তার ছেলের থেকে তার যৌবন ভিক্ষাস্বরূপ চেয়ে নিয়েছিলেন এবং পুনরায় তার কামবাসনার ইচ্ছাকে শান্ত করার চেষ্টা করতে থাকেন। কিন্তু সেই কামবাসনা কমার পরিবর্তে দিন দিন বেড়েই চলেছিল এবং শেষ পর্যন্ত তিনি বুঝতে পেরেছিলেন যে এটা এমন একটা আগুন যেটা কখনোই নিভে যাওয়ার নয়। আর এই একই ভুল হয়তো আপনিও করছেন। আপনি নিজেকে এটা বোঝানোর চেষ্টা করেন যে শুধু এবারের মতোই করে নিই, কাল থেকে আর এমনটা করব না, কিন্তু আপনি পরবর্তীতেও সেটাই করে ফেলেন যেটা আপনি আজ করেছেন। তাই এখনও সময় আছে, যদি নিজের জীবনকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান তাহলে আজ থেকেই ব্রহ্মচর্যের পালন করা শুরু করে দিন। বীর্যের যে কয়েকটা ফোঁটাকে আপনি সামান্য বিষয় বলে নষ্ট করছেন সেটা আপনার জীবনের অমৃতর থেকে কোনো অংশে কম নয়। এই বীর্যই আপনার শরীরকে শক্তিশালী করে তোলে, আপনাকে যুবক এবং আপনার যৌবনকে ধরে রাখে। আর সবথেকে বড় ব্যাপার হলো এই বীর্যই আপনার ব্রেনকে অনেক বেশি পাওয়ারফুল করে তোলে। তাই এখনই যদি আপনি না থামেন তাহলে আপনার বীর্য খুব তাড়াতাড়ি শক্তিহীন হয়ে উঠবে। আপনার বীর্য এতটাই পাতলা হয়ে যাবে যে শুধুমাত্র এই শব্দটি শুনেই আপনার বীর্য বয়ে যেতে শুরু করবে। মেয়েদের ব্যাপারে কোনো কথা চিন্তা করলেই আপনার প্যান্ট ভিজে যাবে কিংবা টয়লেটের সাথে হয়তো বীর্য বেরিয়ে আসবে। আর এমন শক্তিহীন বীর্য ধারণ করে আপনি আপনার নেক্সট জেনারেশনকে কখনোই সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। যদি আপনি এই ভুলটি আগেই করে থাকেন, যদি আপনি আগেই পর্নার হস্তমৈথুনের কাদায় আটকে গিয়ে থাকেন আর সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে চান এবং নিজের বীর্যকে আগের মতোই শক্তিশালী করে তুলতে চান, তাহলে সবার প্রথমে নিজের ডায়েটকে চেঞ্জ করুন। কথায় আছে, যেমন আহার তেমনই বাহার। আর বাইরের ঝাল, তেল, মশলা জাতীয় খাবার অতিরিক্ত খেলে তো কোনো কথাই নেই। এই ধরনের খাবার গ্রহণের ফলে আপনি চাইলেও নিজেকে কাম বাসনার হাত থেকে রক্ষা করতে পারবেন না। তাই সবার প্রথমে নিজের ডায়েটকে চেঞ্জ করুন। এমন খাবার গ্রহণ করতে শুরু করুন যা আপনার শরীরকে শক্তি দেবে এবং আপনার বীর্যকেও শক্তিশালী করে তুলবে। যার মধ্যে সবার প্রথমেই আসে কলা।
কলাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে, যেটা বীর্যকে শক্তিশালী করে তুলতে সাহায্য করে, যেমন vitamin B one, vitamin C, magnesium. আর সবথেকে বড় বিষয় হলো কলা হরমোনকে রেগুলেট করতে সাহায্য করে। বহু মানুষেরই বিয়ের আগেই পর্ন এবং হস্তমৈথুনের মতো নোংরা নেশা তৈরি হয়ে যায় এবং বিয়ের পর তারা তাদের পার্টনারকে ঠিকমতো সন্তুষ্ট করতে পারে না। এমন মানুষের ডায়েট চার্টে অবশ্যই কলাকে অ্যাড করা উচিত, কারণ এটা আপনার ড্রাইভকে রেগুলেট করে থাকে। এছাড়াও এটা জানা গেছে যে যারা মাত্রাতিরিক্ত হস্তমৈথুন করে তাদের শরীরে ঠিকমতো মাসেল গ্রোথ সম্ভব হয় না, আর মাসেল গ্রোথের জন্য কলা একটি সঠিক উপাদেয় খাদ্য। আর এই কারণেই বহু সংখ্যক অ্যাথলিট এবং বডি বিল্ডাররা নিয়মিত রুটিন মাফিক কলা খেয়ে থাকে। তাই আপনিও যদি আপনার মাসেলকে গ্রো করতে চান তাহলে প্রত্যেক দিন এক থেকে দুটো কলা অবশ্যই খান। নাম্বার টু, আয়ুর্বেদে খেজুর সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে। খেজুর শরীরে পুষ্টি প্রদান করে এবং বীর্যকে শক্তিশালী করতে সাহায্য করে। এটা এমন একটা খাবার যেটা আপনি বছরের বারো মাসই খুব ভালোভাবেই মার্কেটে পেয়ে যাবেন। আর যদি আপনি খেজুর দুধের সঙ্গে গ্রহণ করেন তাহলে তার উপকারিতা আরও অনেক গুণ বেড়ে যাবে। তাই এবার নাম্বার থ্রিতে আলোচনা করব এমন একটি কার্যকরী ফুডের সম্পর্কে যেটা প্রত্যেক মানুষের ঘরে খুব সহজেই পাওয়া যায়, আর সেটা হলো দুধ। দুধকে সম্পূর্ণ আহার বলে মনে করা হয়। দুধ শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বৃদ্ধি করে এবং এটা সরাসরি আপনার শুক্রধাতুকে বিকশিত করতে সাহায্য করে। আপনার শরীরের সঠিক গ্রোথের জন্য দুধ ভীষণ ইম্পর্টেন্ট। এটা আপনার শরীরকে শক্তিশালী করে এবং তার সাথে আপনার ব্রেনকে পাওয়ারফুল করে তোলে। যদি আপনি নিয়মিত দুধ পান করেন তাহলে আপনার ফেস গ্লো তো করবেই এবং তার সাথে সাথে আপনার বীর্যও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। নাম্বার ফোর, মানুষের শরীরে বাদামের উপকারিতা অনেক। দেশি বাদাম আপনার ব্রেনকে শার্প করতে সাহায্য করে। এছাড়াও বাদাম চোখের জন্য উপকারী এবং সবথেকে বড় বিষয় হলো এই বাদাম শরীরের স্পার্ম কাউন্টকে বৃদ্ধি করতে সাহায্য করে। অ্যান্ড নাম্বার ফাইভ, ঘি। পাঁচ নম্বর পজিশনে যে ফুডটি আছে সেটা হলো ঘি। আপনি নিয়মিত যে সমস্ত খাবার গ্রহণ করেন তা থেকে শরীর রক্ত তৈরি করে। সেই রক্ত থেকে মাংস, মাংস থেকে অস্থি, অস্থি থেকে মজ্জা এবং অস্থি মজ্জা থেকেই বীর্য উৎপন্ন হয়। তাই সরাসরি বলা যায় যে আপনি যে সমস্ত খাবার গ্রহণ করেন সেই সমস্ত খাবার থেকেই খাদ্যরস নিংড়ে নিয়ে বীর্য উৎপন্ন হয়। ঠিক সেই রকমই দুধের নিংড়ে নেওয়া অংশ হলো ঘি। এর মানে হলো যদি আপনি ঘি গ্রহণ করেন তাহলে তার সরাসরি এফেক্ট আপনার বীর্যের ওপর পড়বে। আর এই ঘি সম্পর্কে আপনাকে বিশেষ কোনো কিছু বলার নেই, কারণ ছোটবেলা থেকেই গুরুজনরা সকলকে ঘি এবং ঘি জাতীয় দ্রব্য খাওয়ার জন্য ফোর্স করে থাকে, কারণ ঘি শরীরকে শক্তিশালী এবং বীর্যকে পাওয়ারফুল করে তোলে। তাই যদি আপনি আগে থেকেই অপছন্দের কারণে ঘি না খেয়ে থাকেন তাহলে আজ থেকেই ঘি খাওয়া শুরু করে দিন। অ্যান্ড এতটা ভিডিও দেখার পর যদি আপনি এটা ভেবে থাকেন যে এই সমস্ত কিছু খাবেন আর বীর্যকে শক্তিশালী করে যৌবনের মজাকে উপভোগ করবেন, তাহলে আপনি পৃথিবীর সবথেকে বড় বোকা ব্যক্তি। এই সমস্ত কিছু বীর্যকে গাঢ় অবশ্যই করবে এবং আপনার শরীরকেও শক্তিশালী করে তুলবে, কিন্তু যদি আপনি আপনার বীর্যকে এমনভাবেই নষ্ট করতে থাকেন তাহলে যতই আপনি ভালো ভালো খাবার খান না কেন সেটা আপনার শরীরের কোনো কাজেই আসবে না। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখতেই আছেন আর অন্যদিকে হাত খুলে খরচাও করে চলেছেন, তাহলে কি আপনি খারাপ সময়ের জন্য কোনো কিছু সেভিং করে রাখতে পারবেন? নিশ্চয়ই পারবেন না, রাইট? ঠিক তেমনভাবেই যদি আপনি সমস্ত খাবারগুলি খেতে শুরু করেন এবং অন্যদিকে হস্তমৈথুনও চালিয়ে যেতে থাকেন তাহলে কি ঘটবে?
আশা করছি এটা বোঝার জন্য আপনি নিজেই অনেক বুদ্ধিমান, তাই নিজেই একবার ভেবে দেখুন। অ্যান্ড তাই এটাই বুদ্ধিমানের কাজ হবে যে আপনি মৈথুন ছেড়ে দিয়ে এই সমস্ত খাবার খেতে শুরু করুন। স্বর্গ বা নরক বলে কিছু হয় কিনা সেটা কেউ জানে না, সেটা তো মৃত্যুর পরই এক্সপিরিয়েন্স করা যাবে। কিন্তু যখন এই জীবনেই আপনি বেঁচে আছেন, হেলদি আছেন, তখন কেন সেটাকে নষ্ট করছেন? একবার শুধু মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে বাইরের পৃথিবীটাকে দেখুন। মোবাইল জগতের বাইরেও একটা পৃথিবী আছে যেটা আপনার এবং হস্তমৈথুনের পৃথিবীর থেকেও অনেক বেশি সুন্দর। তাই আজ থেকেই নো পিএমও পালন করুন। আর যদি আপনি অলরেডি নো পিএমও পালন করছেন তাহলে আজ আপনার এই জার্নিতে কতদিন হলো কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানান। অ্যান্ড অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা কিছুতেই হস্তমৈথুনের আসক্তি থেকে বাইরে বেরিয়ে আসতে পারছে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।